আজকে বৃহস্পতিবার, এই মঙ্গল বুধবার রাত্রিতে পাকিস্তানের ভেতরে ঢুকে ভারতীয় সেনারা জঙ্গিদের নটি ঘাঁটিকে ধ্বংস করে দিয়ে এসছে। ইতিমধ্যে সম্প্রচারিত তথ্য সংবাদ মাধ্যমে আমরা সবাই কম বেশি জেনে ফেলেছি। সিন্দুর মুছে ফেলে দিয়েছিল। সেই অপারেশন সিন্দুর ভারত সরকারের ভারত মাতার প্রতিনিধিত্ব দল জঙ্গিদেরকে প্রত্যাঘাতের মাধ্যম দিয়ে প্রতিবাদ জানালো এবং তার খানিকটা প্রশান্তি নেওয়ার চেষ্টা করলো এবং অনেকটাই প্রশান্ত, অনেকে শান্তি পেয়েছেন। যে সমস্ত মায়েরা তাদের সিন্দুর হারিয়েছেন, অর্থাৎ তাদের যে অর্ধাঙ্গ শক্তি, পুরুষ শক্তি, স্বামী শক্তি, সেটাকে হারিয়েছেন, সত্যি এটা মর্মান্তিক বিষয়। সেই যে বাইশে এপ্রিল ছাব্বিশ জনের প্রাণ চলে যায়, কল্পনা করা যায় না। তো এই সিন্দুর হচ্ছে শক্তির প্রতীক, মায়েদের শক্তির প্রতীক। এটা হয়তো ইসলাম ধর্মের ভেতরে এটা নেই, হিন্দু সম্প্রদায়ের ভেতরে এটা আছে। এবং একজন খ্রিস্টিয়ান মাও তার স্বামীকে হারিয়েছেন, সেখানেও কিন্তু তার এই সিন্দুর নেই। কিন্তু এই সিন্দুর হচ্ছে মাতৃত্বের প্রতীক, শক্তির প্রতীক এবং স্ত্রীত্বের প্রতীক, যাই বলুন। এই সিন্দুর হারিয়েছে, এই সিন্দুর হচ্ছে মহাজাগতিক শক্তির প্রতীক, আমাদের জগন্মাতার প্রতীক। সর্বোপরি আমরা যদি দাম্পত্য জীবনে দেখি, ইহা হচ্ছে শক্তির প্রতীক। তো এই আধুনিক সমাজ ব্যবস্থার ভেতরে বৈবাহিক প্রথা আজও প্রচলিত। সুতরাং যখন কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, অর্ধাঙ্গ এবং অর্ধাঙ্গিনী, নর এবং নারী, উভয়ের সঙ্গে উভয়ের এক অদ্ভুত আন্তরিক, দৈহিক এবং শ্রদ্ধার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। এই শক্তি হয়তো কোনো সমাজের ভেতরে সিন্ধুরূপে প্রকট নয়, কিন্তু শক্তিরূপে গুপ্ত অবস্থায় অবশ্যই প্রকট। এই সংস্কৃতি, এটা অন্তর্নিহিত সংস্কৃতি, শরীরে মননে তা সবসময় রয়েছে। সুতরাং এই সিন্দুর হচ্ছে শক্তির প্রতীক, স্ত্রীত্বের প্রতীক। সেই সিন্দুরকে মুছে ফেলেছিল স্বৈরাচারী বিধ্বংসী এই দুর্ধর্ষ জঙ্গি বাহিনী। তো যাই হোক, তার উৎকৃষ্ট জবাব আমরা এই মঙ্গল বুধবার রাত্রিতে দেখতে পেয়েছি, অপারেশন সিন্দুর ভারত মাতার। সেখানে তারা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধের আবহে এটা কিন্তু শুরু, এবং এর পরবর্তী স্থান কোথায় গিয়ে দাঁড়াবে, অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে, কি পরিস্থিতি আসবে বলা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই জন্যে কেন্দ্রীয় সরকার সিভিল ডিফেন্সকে সাতই মে থেকে কিন্তু মক ড্রিলের নির্দেশ দিয়েছে। এই মক ড্রিল অলরেডি কাশ্মীরে, শ্রীনগরে, ডাল লেকে এবং উত্তরপ্রদেশ, রাজস্থান এবং বিভিন্ন রাজ্যে, কেন্দ্রশাসিত বা রাজ্যে এই মক ড্রিল কিন্তু শুরু হয়ে গেছে বা যেভাবে কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছে সেভাবে করবার চেষ্টা করছেন। মক ড্রিল এটা একটি অদ্ভুত যুদ্ধের প্রাককালীন সময়ে কি করবে, যুদ্ধকালীন সময় কি করবে সাধারণ জনগণের সুরক্ষার জন্যে, মানে তাদের একটি সুন্দর সতর্কীকরণ ব্যবস্থা। তো যাই হোক, এই মক ড্রিল এই সমস্ত বিষয় কিন্তু চলছে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে কিন্তু আবার আমি অনলাইন নিউজ পেপারে দেখছিলাম, সেখানে একটি জায়গায় কথা উঠে এসেছে, মানে টাইটেলে দেখছিলাম আর কি, যে এবার কি হামলা হতে পারে পুরীতে। এই জগন্নাথ পুরীর কথা বলা হচ্ছে, যেখানে কি হামলা হতে পারে। এখন এ বিষয়টি নিয়ে কিন্তু এনএসজি, যে ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ জাতীয় নিরাপত্তা রক্ষী বাহিনী, একটি প্রতিষ্ঠান রয়েছে, যদিও established in nineteen eighty four, এটা উত্থাপিত হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং উনিশশো ছিয়াশি সালে এই বিলটি অ্যাকচুয়ালি নিয়ে আসে। তো যাই হোক, এটা একটি জাতীয় নিরাপত্তা রক্ষী বাহিনী, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে it's an elite counter terrorism force in India. এটা হচ্ছে যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতে এক অভিজাত সংগঠন বা প্রতিষ্ঠান এই এনএসজি। তো যাই হোক, এখন এই এনএসজি অনেকগুলো দিকে ভূমিকা পালন করে, যেমন আভ্যন্তরীণ যে নিয়ম শৃঙ্খলা, আভ্যন্তরীণ যে সন্ত্রাসীমূলক যে সমস্ত কার্যকলাপ থাকে তার বিরুদ্ধে, আভ্যন্তরীণ দেশের যে সমস্ত নিরাপত্তা যখন নষ্ট হতে থাকে সেক্ষেত্রে এরা কাজ করতে পারে, এরকম সব ধরনের কিছু ব্যাপার রয়েছে, including terrorist attack and hostage situation এবং হাই রিস্ক অপারেশন, এগুলোর সাথে সম্পৃক্ত। তো এটা হচ্ছে এনএসজি। তো হঠাৎ করে এই এনএসজির কথা কেন বলা হচ্ছে, কারণ এই পুরীর মন্দিরে যে এসপি রয়েছেন তিনি জানিয়েছেন, বিনীত আগরওয়াল, যে চারটি প্রতিনিধি দল, এই এনএসজি কমান্ডোর চারটি প্রতিনিধির দল অলরেডি খতিয়ে দেখছেন পুরীর মন্দিরকে, ঠিক আছে, নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে খতিয়ে দেখছেন বা দেখেছেন, এরকম ব্যাপারটি হবে। সংবাদ মাধ্যমে দুই একদিন আগের কথা তো। তো ব্যাপারটি হচ্ছে তার মানে আভ্যন্তরীণভাবে কিন্তু এই মক ড্রিল যেমন নির্দেশ দেওয়া হয়েছে, তথা আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য কিন্তু ভারত সরকার সতর্ক অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছে, প্রত্যেকটি জায়গায় কড়া নিরাপত্তা চলছে। সেই সূত্রে জগন্নাথ পুরী একটি বিশেষ আন্তর্জাতিক ধর্মীয় স্থান এবং এক রাষ্ট্রীয় আধ্যাত্মিক মহাপবিত্র স্থান, স্যাক্রেড প্লেস, যেটাকে আমরা ধাম বলি। তো আমরা বৈষ্ণবী ফিলোসফিতে চারটে ধাম বলি, হ্যাঁ, অন্যান্য ছোট ধাম বড় ধাম যাই হোক এরকম ধাম রয়েছে, ধাম নিয়ে এখন কথা বলতে চাই না। তো তার ভিতরে এই জগন্নাথ ধাম হচ্ছে অন্যতম। তো এই জগন্নাথ ধাম মন্দিরের কথা কেন আসছে, হঠাৎ করে তাতে হামলা হতে পারে কিনা, আমরা কখনো কেউ আশা করি না সেখানে হামলা হবে বা হামলা হতে পারে, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা দৃষ্টিকোণ থেকে কিন্তু এনএসজি যে সংগঠন বা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে সেনাবাহিনীর দ্বারা বা সশস্ত্র বাহিনী বা পুলিশ বাহিনীর মাধ্যম দিয়ে কিন্তু এটা পরিচালিত হয় অ্যাকচুয়ালি। তো তারা কিন্তু এখানে খতিয়ে দেখছে নিরাপত্তা সম্পর্কে। বিষয়টি সাধারণ নয়, বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়। এর কারণ হচ্ছে, আমরা একটু পেছনে চলে যাব, দু হাজার দুই সালে অক্ষরধাম স্বামীনারায়ণ মন্দির, এটা আছে দিল্লিতে, আর গুজরাটে একটা রয়েছে। তো গুজরাটে দু হাজার দুই সালে এই সন্ত্রাসীরা আক্রমণ করে, সেখানে কিন্তু সংবাদ মাধ্যমে যেটা জানা যায় তেত্রিশ জন মারা যায়, আশি জন আহত হয়। তারপর থেকে কিন্তু ভারত সরকারের আভ্যন্তরীণ যে নিরাপত্তা বাহিনী তারা সতর্ক হয় এবং এই যে এনএসজি প্রতিষ্ঠিত হয় এর পেছনে অনেকগুলো কারণ ছিল। এবং পরবর্তীকালে এনএসজি যে সমস্ত ঘটনার সাথে সম্পৃক্ত তার ভিতরে এই অক্ষরধাম রয়েছে, আরও অন্যান্য ঘটনার সাথে সম্পৃক্ত। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু সন্ত্রাসী হামলা হয়েছিল এবং মুম্বাই দু হাজার আট সালে যেটা হামলা হয়েছিল, আরও অন্যান্য বিষয় রয়েছে। তো সেটা যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে এই এনএসজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যে এখন যুদ্ধের আবহ চলছে এবং অলরেডি তা একটি মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে, এবং যেটা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তিনি কিন্তু অলরেডি বলেছেন শরীরে এক বিন্দু থাকা পর্যন্ত তারা ছেড়ে দেবে না, তারা এর প্রতিশোধ নেবে, ঠিক আছে, যেটা ভারত সরকার করেছে সেটা অন্যায় করেছে, এই বলে তারা কিন্তু প্রতিবাদ মুখর এবং চূড়ান্ত পর্যায়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা প্রধানমন্ত্রীর পরিভাষায় উঠে এসছে। সুতরাং ঘটনাটি একটি দুর্ঘটনার দিকে যাচ্ছে, এটা স্বভাবত অনুমান করা যায়। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তা যেন একটি সুন্দর প্রশান্তির জগতে প্রশান্তির অবস্থায় চলে যায়। জানি না বাকিটা কালচক্রের হাতে রয়েছে। তারপরেও এত কথা কেন বলছি, অনেকে বলবেন হঠাৎ করে আধ্যাত্মিক জগতের কথা বলতে বলতে কেন পুরীর মন্দির, এই যুদ্ধ, এই সমস্ত বিষয়গুলো কেন আলোচনা করছি? কারণ আমরা শ্রীচণ্ডীতে দেখব, শ্রীমদ্ ভগবদ গীতাতেও দেখব। এর কারণ সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি শ্লোক সবারই জানা আছে, যারা অর্গলা স্তোত্রম জানেন এবং যারা চণ্ডী পাঠ করেন এবং দুর্গাপূজার সাথে সম্পৃক্ত তাদের কাছে এই মন্ত্রটি খুবই পরিষ্কার। আমি অবশ্য সব মন্ত্র বলছি না। অচিন্ত্য রূপ চরিতে সর্বশত্রু বিনাশিনী রূপম দেহি জয়ম দেহি যশ দেহি দ্বিষ জহি। এই যে অচিন্ত্য রূপ চরিতে, তার অচিন্ত্য রূপ চরিত্র, জগন্মাতা তোমার অচিন্ত্য রূপ চরিত্র, তুমি সর্বশত্রু বিনাশিনী, তুমি সমগ্র শত্রুকে বিনাশ করো, সুতরাং তুমি আমাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং দিশজয়ী, আমার শত্রু নাশ করো। এই কথাগুলো উঠে এসেছে এখানে। কিন্তু এটা আবিধানিক অর্থে যদি আমরা দেখি আর স্বাভাবিক সরল অর্থ করি, তাহলে কিন্তু এটা রূপ দাও, জয় দাও, মানে আমাকে রূপ দাও, আমাকে জয় দাও, মানে আমি যে কোনো কাজে গেলে যেন আমি জয়লাভ করতে পারি, এবং তারপরে হচ্ছে যশ দাও, টাকা, ধন, সম্পত্তি, প্রতিপত্তি, এই সমস্ত চাইছে আর কি। এটা অনেকে ব্যাখ্যা করেন, কিন্তু এটা হচ্ছে আবিধানিক স্বাভাবিক সরলার্থ, কিন্তু ইহার বৈদান্তিক সরলার্থ আলাদা বস্তু। যেমন ধরুন আমরা যদি এখানে জয় কথাটি বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি এখানে রূপম দেহি, এই রূপ দাও কথাটি বলি, তাহলে এই রূপ শব্দে কি বলছে শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, রূপ্যাতে ইতি রূপম, অর্থাৎ পরমাত্মা বস্তু, আমাকে রূপ দাও অর্থাৎ পরমাত্মা বস্তুকে প্রদান করো, এই কথা বলছে শুধু রূপের ক্ষেত্রে। তার মানে সাধক সাধনায় গিয়ে এই কথা বলছে আমাকে পরমাত্মা বস্তু দাও অর্থাৎ রূপ দাও, তারপরে জয় দাও। শাস্ত্র বলছে জয়তি অননেন পরমাত্মনঃ স্বরূপম ইতি জয়। এবার পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই জয় হচ্ছে নিজের স্বরূপকে লাভ করবার জন্যে যে জয়, আমার যে নিজের স্বরূপ পরমাত্মা বস্তু তাকে জয় লাভ করবার বিষয়, এই অর্থে হচ্ছে জয়। তারপরে যদি আমরা দেখি যশ, যশ কাকে বলছে? শ্রুতি প্রসিদ্ধ তত্ত্বজ্ঞান লাভজনিত যশ, মানে বেদ আর শ্রুতি থেকে যে তত্ত্বজ্ঞান রয়েছে সেই জ্ঞানকে লাভ করবার নামই হচ্ছে যশ। এটা হচ্ছে সাধকের দৃষ্টিকোণ থেকে। কিন্তু যখন ভৌগোলিক এবং রাষ্ট্রীয় মেরুকরণ থেকে দেখা হয় এবং দেশমাতৃকা দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে কিন্তু এটা সাধারণ আবিধানিক অর্থে আসবে যে আমাকে রূপ দাও, জয় দাও, এক্ষেত্রে আমাকে জয় দাও। সুতরাং এটা যদি চণ্ডীতে উঠে আসে, যেমন মহিষাসুর নির্নাশী, মহিষাসুর নির্নাশী ভক্তানাম সুখদে নমঃ, রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দ্বিষজহি।
এখানে মহিষাসুর নির্নাশী জগন্মাতা, তিনি ভক্তদের সুখদায়িনী। তুমি মহিষাসুরকে বিনাশ করো এবং ভক্তকে সুখ প্রদান করো। এখানে মহিষাসুরের কথা উঠে এসেছে, অর্থাৎ আসরিক বৃত্তির বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন জগন্মাতা। তো যদি আমরা এখানে দেখি ভারত ন্যায়ের পক্ষে লড়াই করছে, ছাব্বিশ জন মায়ের যে স্ত্রী শক্তি অর্থাৎ সিন্দুর শক্তিটিকে মুছে ফেলেছেন, তার প্রতিবাদে তার বদলা নেওয়ার জন্যে সেই উৎকৃষ্ট ধর্মের প্রতীক, শক্তির প্রতীক, স্ত্রীত্বের প্রতীক, মাতৃত্বের প্রতীক সিন্দুরকে প্রতিষ্ঠা করবার জন্যে বা তার মর্যাদা দেওয়ার জন্যে যদি কোনো যুদ্ধ হয় সেটা ন্যায়ের যুদ্ধ হতে পারে। সুতরাং আসরিক প্রবৃত্তির বিরুদ্ধে দেবত্বের প্রতিষ্ঠার জন্য আজকে যে যুদ্ধ, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে। সুতরাং সুপ্রাচীনকালে জগন্মাতার সময় যেমন মহিষাসুর, শম্ভাসুর, নানান অসুরকে তিনি হত্যা করেছিলেন বা যুদ্ধ করেছিলেন। সুতরাং আজকের যে যুদ্ধের দামামা, ইহার ভেতরে রহস্যই শাস্ত্রীয় সম্মত আছে। এই জন্যে পুরীর জগন্নাথ মন্দিরে আঘাত করবে শুধু এটা নয়, ভারতবর্ষের প্রত্যেকটি জায়গা তার আঘাত করতে পারে, এই ধরনের সেন্টিমেন্ট অলরেডি পাকিস্তান প্রধানমন্ত্রীর মস্তিষ্কে এবং তার পরিভাষায় ফুটে বেরোচ্ছে। সুতরাং সতর্কীকরণের অবশ্যই প্রয়োজন আছে এবং রূপম দেহি জয়ম দেহি এটাও কিন্তু আজকে বলবার প্রয়োজন আছে মায়ের কাছে তপস্যা করবার। কারণ তিনি পরিষ্কার বলছেন, চণ্ডী গ্রন্থের অর্গলাস্তোত্রমে আরেকটি জায়গা আবার উঠে এসেছে, চণ্ডিকা সততম যুদ্ধে জয়ন্তী পাপ নাশিনী রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকা সততম যুদ্ধে, মা তুমি যুদ্ধে সতত বিজয়িনী, পাপ নাশিনী, তার মানে তিনি পাপকে নাশ করেন, অর্থাৎ আসরিক যে বৃত্তি, আসরিক যে শক্তি, পাপাচ্ছন্ন মানসিকতা যেমন জঙ্গিদের, এটাকে তিনি নাশ করেন এবং কি করেন, সতত যুদ্ধে তিনি বিজয় প্রদান করেন, তিনি বিজয়কে দান করছেন। যুদ্ধ কথাটি এখানে উল্লেখ আছে। এই যুদ্ধটি ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, মানসিক কেন্দ্রিক হতে পারে, অর্থাৎ নিজের সঙ্গে নিজের মনের লড়াই চলে, শরীরের সঙ্গে লড়াই চলে, পারিবারিকভাবে লড়াই চলে, রাষ্ট্রীয় দিক থেকে লড়াই চলে এবং আন্তর্জাতিক পর্যায়েও লড়াই চলে। এই যুদ্ধটা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটি জায়গায় চলছে। একটি অ্যাটমিক কণার সঙ্গে সংঘর্ষণ বিকর্ষণ প্রতিনিয়ত চলছে। তো আমরা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যেটা দেখতে পাচ্ছি, পাকিস্তানের সঙ্গে ভারতের আজকের যে যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটা কিন্তু ভাবনা, এবং তার সঙ্গে যেমন ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে মেলাতে হবে, তেমনি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে শাস্ত্রের অবতারণার প্রয়োজন আছে। এই জন্য আমি এত কথা বলছি যে সত্যি আমরা ব্যক্তি জীবন থেকে শুরু করে ভৌগোলিক জীবন পর্যন্ত, সর্বোপরি আধ্যাত্মিক জীবন পর্যন্ত আমরা রূপ চাই, জয় চাই, যশ চাই এবং শত্রুকে নাশ করতে চাই। সেই জন্যে আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মক ড্রিলের মতো যে নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এগুলোর এখন বিশেষ প্রয়োজন, সতর্ক থাকতে হবে আমি বলবো। কারণ এই যুদ্ধের সঙ্গে শুধুই মাত্র নাগরিকদের সম্পর্ক, দেশের জনতার সম্পর্ক, সাধু সন্ন্যাসীদের সম্পর্ক নেই, এ কথাটা আমাদের ইতিহাস সাক্ষ্য দেয় না। আমাদের ইতিহাস সাক্ষ্য দেয় সুপ্রাচীন সভ্যতা থেকে এই সাধু সন্ন্যাসী ঋষিদের সঙ্গে কিন্তু অসুরদের যুদ্ধ হয়েছিল, সেখানে কিন্তু সাধু সন্ন্যাসী ঋষি মুনিদের কিন্তু ভূমিকা ছিল ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে। এবং আমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে দেখি তাহলে পরিষ্কার হয়ে যাবে। আমি সবার কথা বলতে না পারলেও একটি কথা খুব পরিষ্কার রূপে বলতে পারি, সেটা হচ্ছে আমার পরম গুরু মহারাজ, যিনি বিখ্যাত একজন মহাপুরুষ, পরমহংস, সাক্ষাৎ সদাশিব শঙ্কর ছিলেন। তো তিনি কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুদ্ধ করেছিলেন সৈনিক হিসেবে এবং তিনি পণ করেছিলেন। তার পরবর্তীকালে তিনি সাধন জীবনে সম্পূর্ণরূপে প্রবেশ করেন, মহাযোগী হন এবং হিমালয়ে গিয়ে বহু বছর তপস্যার দ্বারা পরমহংসত্ব লাভ করেন, শিবত্ব লাভ করেন। কিন্তু তার জীবনীতে এবং তার কথন বচনে যেটা ফুটে বেরিয়েছিল তার গুরু মহারাজের সঙ্গে কথোপকথনের সময়, সেখানে পরিষ্কার বলেছিলেন আমার দেশমাতৃকা আগে। কিন্তু সেখানে তার গুরু মহারাজ অর্থাৎ আমাদের বড় বাবা ঠাকুর বলেছিলেন যে দেখো, দেশকে স্বাধীন করলে কিন্তু দেশের স্বাধীনতা রক্ষা করবে কি করে, তার জন্য কিন্তু আধ্যাত্মিক বল অবশ্যই প্রয়োজন, তার জন্য তোমাকে তৈরি হতে হবে। তো যাই হোক, তিনি প্রতিজ্ঞা করেছিলেন শ্রীমদ্ ভগবদ গীতা ছুঁয়ে এবং জগন্মাতা মা কালীর চরণ ছুঁয়ে, এই জন্য তিনি যুদ্ধ থেকে তিনি ফিরে আসেননি, যুদ্ধ করেছিলেন। একটা সময় তিনি তার একটি আঙ্গুলও পর্যন্ত হারিয়েছিলেন যুদ্ধ করতে করতে। তো যাই হোক, সুতরাং এত বড় মহামনীষী, মহাসন্ন্যাসী, মহাপুরুষ, আরও বড় বড় মহাপুরুষদের জীবনীর কথা বলা আছে, নেতাজি সুভাষ বোসের কথা ছেড়েই দিলাম, আরও অনেকেই রয়েছেন ভারতবর্ষের ভেতরে, ঋষি অরবিন্দ থেকে শুরু করে কে যোগী সাধক ঋষি ছিলেন না, ইহারা সবাই যোগী সাধক ঋষি ছিলেন। আর সুপ্রাচীনকালের যদি আরও সভ্যতা দেখা যায় তাহলে আমরা অনেক কিছু পেয়ে যাব। এবং শঙ্করাচার্যের অবদান ভারতবর্ষের এই ভৌগোলিক প্রেক্ষাপটে, ন্যায় ধর্ম বেদান্তের প্রতিষ্ঠার প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে আমরা যে দেশে বাস করছি, যে ভরতভূমির রাজত্বে বাস করছি, যে শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত সনাতন হিন্দু রাষ্ট্রে বাস করছি, সেখানে তাদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য, সেটা অস্বীকার করা যায় না। সুতরাং তাদেরই যে কর্মপ্রচেষ্টার ফল তাকে সুন্দরভাবে ধরে রাখতে হবে। আমরা সেটাকে গুছিয়ে রাখবো, পরিচর্যা করব, যত্ন করব। ইহার ভেতরে কোনো আসরিক প্রবৃত্তিকে, রাক্ষস বৃত্তিকে এবং কোনো এই সমস্ত আধুনিক কালের যে জঙ্গি, আইএসআই, নানান যে সমস্ত বিষয়গুলো বেরিয়ে এসেছে তাদের বিরুদ্ধে আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং লড়াই করতে হবে। আমাদের মায়েদের সম্মান রক্ষা করতে হবে এবং আমাদের ভারত মাতার যে সমৃদ্ধি, আভিজাত্য তথা ভারত গাথা, সেটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করতে হবে। এই জন্যে এখানে আপামর জনসাধারণ, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা, ধর্মবর্ণ নির্বিশেষে এই ভারতই হচ্ছে আমাদের মাতা। হিমালয় থেকে দক্ষিণ ভারতের সমুদ্র তট পর্যন্ত, বিন্দু পর্যন্ত ইহার ভেতরে যাদের অবস্থান, ইহারা হিন্দু। হিন্দু একটি অদ্ভুত বিস্তীর্ণ সংস্কৃতি, ইহার ভেতরে যারা বসত করেন তারা হিন্দু নামেই প্রতিষ্ঠিত। সুতরাং এখানে জাত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই ভারত মাতার সন্তান। ভারত মাতার মর্যাদা এবং ভারত মাতার যে শক্তির প্রতীক সিন্দুর, সেই শক্তিকে আমাদের রক্ষা করবার জন্যে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সুতরাং অবশেষে আবার তাই বলবো, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।